আপনাদের এখানে মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পায়? পায় না। আমার ওখানে সব মেয়েরা পায়। 1 কোটি 15 লক্ষ মেয়ে লক্ষ্মীর ভান্ডার পায়। আর 60 বছরও যাদের হয়ে গেছে সারা জিন্দেগি ভর পাবে। কৃষকদের 10,000 টাকা করে ভাতা দিই আমরা। কন্যাশ্রী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব পড়াশোনা চালাই আমরা। মাইনরিটি ছেলেদের, সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম 3 কোটি ছেলে মেয়েদের, মনে রাখবেন আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই। বাংলায় 17% ওবিসির মধ্যে 90% মুসলিম আছে এবং তারা আজকে মেধাশ্রী পায়, তারা আজকে যোগ্যশ্রী পায়, তারা আজকে নিজে পায়ে দাঁড়াচ্ছে। আমার তপশিলি ভাই বোনেরা মনে রাখবেন, সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই। প্রায় 1 কোটি 51 লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিম ইমাম থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য 10 লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন 12 ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীদের। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला, हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए 1,20,000 रुपया भी देते हैं। लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है, चाय बागान का लोगों को लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরের, আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই।
আর আমরা জিতলে এনআরসি হবে না, তুলে দেবো। কে হবে না, তুলে দেবো। ইউনিফর্ম সিভিল কোড হবে না, তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো। এ কথা আজ বড় গলায় বলে গেলাম। কিন্তু এবার মোদীবাবু বলুন, আপনি 355টা টিম বাংলাকে বেইজ্জত করবার জন্য পাঠিয়েছেন, তারপরেও আজ 3 বছর ১০০ দিনের কাজের টাকা আমাদের কেন নেই? আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে। হিংসা। গ্রামীণ আবাস যোজনায় 3 বছর ধরে বাড়ি দেয় না, আমরা 42,000 বাড়ি আগে করে দিয়েছি আর 11 লক্ষ বাড়ির লিস্ট দিয়েছি। সেই লিস্ট নিয়ে লজ্জাও করে না। এদের তো একটা কান কাটা নয়, দুটো কানই কাটা। কিরকম বলুন তো? এই দেখুন একটা দরখাস্ত দেখাচ্ছি, বিজেপি কল সেন্টার থেকে ফোন করে বলছে লিস্টটা আমাদের দেওয়া, আমরা স্ক্রুটিনি করে 11 লক্ষ নাম পাঠিয়েছি আবাস যোজনার জন্য, বাংলার বাড়ি। বলছে आप बीजेपी कॉल सेंटर में नाम लिखाओ तो चुनाव का बाद आपको मिलेंगे। আমি ওদের বলি, ওরে হরিদাস, তোরা মিথ্যে কথা বলে যা, আমরা বাজেটে বলেই দিয়েছি আমরা মে মাসের পর থেকে ওটা দিয়ে দেবো। তার কারণ তোদের ভিক্ষা আমরা চাই না, তোদের দয়াও আমরা চাই না, আমরা মানুষকে ভালোবাসি, মানুষই আমাদের গ্যারেন্টি। আজকে কে আগে নিজে করুন না কে অ্যাপ্লিকেশন, সঙ্গে সঙ্গে আপনি বিদেশি হয়ে যাবেন। বিদেশি মানে ডিটেনশন ক্যাম্প, আর ডিটেনশন ক্যাম্প মানে শুনুন, ওরা যে এম্পাওয়ারমেন্ট কমিটিটা করেছে তাতে এনআরসির লোক রেখে দিয়েছে, এই সেন্সাসের লোক কেন রেখেছে? তার কারণটা হচ্ছে ক্যাটা হচ্ছে মাথা আর এনআরসি হচ্ছে লেজা। যেই ক্যাতে পা দিলেন আপনি এনআরসি হয়ে গেলেন, আর এনআরসি যেই আপনি হয়ে গেলেন সঙ্গে সঙ্গে দেশ থেকে বিদায় হয়ে গেলেন। এবার আপনাকে বাংলাদেশ থেকে আপনাকে নিয়ে আসতে হবে 50 বছর আগেকার আপনার বাবা মার সার্টিফিকেট। পারবেন আনতে? আমরা তো কেউ কে নই, আমরা তো কেউ এনআরসি নই, আমরা সবাই নাগরিক। কি মা বোনেরা আমার, লক্ষ্মীর ভান্ডার পান, ভোটে ভোট দেন ভাইরা, খেলা করেন, ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন, মাঠে ময়দানে কাজ করেন, সংসারের কাজ করেন। মোদিবাবুকে বলুন, আপনাকে যে 10 বছর ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছেন কারা? আমরা যদি নাগরিকই না হই তাহলে আমাদের ভোটটা নিলেন কি করে?
মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পঞ্চায়েত, জেলা পরিষদ সবই তো কর্পোরেশন, সবই তো গণতন্ত্রের ভোটে হয়। ভালো করে কাজ করুন, মাথা তুলে দাঁড়ান। মা বোনেদের বলবো, মা বোনেরা আজকে আপনারা গর্বিত, মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, কেউ শিক্ষাশ্রী পাচ্ছে, কেউ সবুজ সাথী সাইকেল পাচ্ছে, কেউ স্মার্টফোন পাচ্ছে। ওরা বিশ্ব জয় করবে আগামী দিন। গর্ব করুন মায়েরা, বিয়ে না হলেও 25,000 টাকা পাচ্ছে, স্মার্টফোনও আগামী বছর 11 ক্লাস থেকে দেওয়া হবে। সব পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। 6,84,000 কোটি টাকা রাজ্য থেকে নিয়ে গেছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, মোদিকা গ্যারেন্টি। আর আমাদের কত টাকা দেয়নি, পাওনা আছে 1,84,000 কোটি টাকা রেখে দিয়েছে চেপে, দেয় না। মাছের তেলে মাছ ভাজবে তাও দেয় না। আমাদের টাকা মেরে করছে ফাঁকা। বাংলাকে বঞ্চনা করো, বাংলাকে লাঞ্ছনা করো, বাংলাকে বদনাম করো, এটাই ওদের কাজ। আর আমাদের কাজ বাংলাকে মাথা উঁচু করে দাঁড় করানো। উত্তরবঙ্গে সারা পৃথিবীর লোক আসুক আমি চাই, সারা বাংলায় সারা পৃথিবীর লোক আসুক আমরা চাই।